রাধে রাধে ভক্তবৃন্দ, সবাইকে প্রণাম। আমরা প্রতিদিন অনেক কর্ম করছি, অনেক কাজের সঙ্গে আমরা যুক্ত, কিন্তু অজান্তে অনেক পাপ আমাদের মধ্যে প্রবেশ করছে, কালিমা লিপ্ত হচ্ছে আমাদের চিত্ত। এই চিত্ত কালিমা লিপ্ত হলে সঠিকভাবে ভগবত ধাম প্রাপ্ত হওয়া যায় না। পরিষ্কার করতে হয় চিত্তকে। আমরা রাস্তা, ঘর সবকিছু পরিষ্কার করছি, কিন্তু আমরা কি ভাবি আমাদের চিত্ত পরিষ্কার করতে হবে? সেই জন্য চৈতন্য মহাপ্রভু আমাদের এই চিত্ত পরিষ্কার করার জন্য উপদেশ দান করেছে। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৌরব চন্দ্রিকা বিদ্যাবধূ জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্মা সমাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ চৈতন্য সংকীর্তন। চৈতন্য মহাপ্রভু বললেন, শ্রেয় কৌরব চন্দ্রিকা, আমাদের মধ্যে এক শরৎকালের চন্দ্রমার উদয় হওয়ার মতো আপনার চিত্ত পরিষ্কার হবে, আপনার আপনার চিত্ত পবিত্র হবে। যেমন নবদম্পতির যেমন জীবন পবিত্র হয়ে মনে হয়, ওই রকম পবিত্র মনে হবে। আপনি আনন্দম বোধিবর্ধনম, আপনি প্রতি পদে পদে আনন্দ লাভ করতে পারবেন। বললেন কিভাবে? সর্বাত্মা সমর্পণম, আত্মসমর্পণ করে। কখনো কখনো নাম করছি, মনটা বাইরে থাকে, আত্মসমর্পণ হয় না। সেজন্য সর্বাত্মা সমাপনং পরম বিজয়তে কৃষ্ণ চৈতন্য সংকীর্তনম। সেই জন্যে কীর্তন করুন, আত্মসমর্পণ করে দেখবেন আপনার চিত্তের ময়লা পরিষ্কার হয়ে যাবে, ময়লা থাকবে না। জয় শ্রী রাধে। সবাই ভালো থাকুন।